নমস্কার, আমি সিঞ্জন আর আলাপ টিভির আরেকটি নতুন পর্বে আপনাকে স্বাগত। এখন আমরা দাঁড়িয়ে আছি একটি মিষ্টির দোকানে, হাতিবাগান চত্বরে একটি পরিচিত মিষ্টির দোকান, যে মিষ্টির দোকানকে কিন্তু কলকাতার প্রথম সারি মিষ্টির দোকানগুলোর মধ্যে ধরা যেতেই পারে, সেন মহাশয়। প্রায় একশো চল্লিশ বছর ধরে কিন্তু এই মিষ্টির দোকানটি এখানে রয়েছে। এছাড়াও এনাদের বিভিন্ন ব্রাঞ্চ রয়েছে কলকাতার বিভিন্ন জায়গায়। এনাদের কিন্তু মিষ্টির জন্য এনারা বেশ পরিচিত। রবীন্দ্রনাথ ঠাকুর এখান থেকে মিষ্টি খেয়েছেন, Saratchandra Chattopadhyay, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, তাদের নামেই কিন্তু হয়েছে এই দোকানের নাম সেন মহাশয়। প্রায় সত্তর রকমের মিষ্টি কিন্তু প্রতিদিন পাওয়া যায় এই দোকানে। একটা ইতিহাস তো লুকিয়ে আছে এই দোকানের, আর এই দোকানের মিষ্টির স্বাদ সেটা কিন্তু মানুষের মুখে মুখে ছড়িয়ে গেছে। চলুন আমরা সরাসরি কথা বলে নেবো এই দোকানের কর্ণধারের সাথে এবং জেনে নেবো এই দোকানে এখন কী কী মিষ্টি পাওয়া যাচ্ছে এবং কেমন আছে এখন সেন মহাশয়। নমস্কার, আমরা পেয়ে গেছি এই দোকানের অন্যতম কর্ণধার বসন্ত কুমার সেনকে। নমস্কার, আলাপ টিভিতে আপনাকে স্বাগত।
হ্যাঁ, নমস্কার।
প্রথমে এই যে সেন মহাশয় এই দোকানটা, মানে কলকাতার মিষ্টির দোকান উঠে আসলেই যে নামটা প্রথম সারিতে উঠে আসে সেটা কিন্তু সেন মহাশয়। এটা একটা ইতিহাস তো আছে, প্রায় একশো চল্লিশ বছরের দোকান, সেই নিয়ে যদি কিছু বলেন।
হ্যাঁ, এখানে আপনাদের Bichitra পত্রিকা ছিল এই ঠিক সামনের এতে। তখন আমার উনি হচ্ছেন আমার দাদু। হ্যাঁ, এটা হচ্ছে চার পুরুষের কারবার।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, চার পুরুষ।
চার পুরুষ, মানে আপনারা চার পুরুষ।
আচ্ছা, উনি দাদুর কাকা ছিলেন উনি আশু আশুতোষ সেন। হুম, তা উনি এরকম ওনারই অ্যাকচুয়ালি ইনি প্রতিষ্ঠা করেছিলেন। তারপর আমার দাদু দাদু আমার ট্রাম কোম্পানিতে কাজ করতেন, শ্যামবাজার ট্রাম কোম্পানি বড়, তখনকার দিনে তিনি বড়বাবু ছিলেন।
আচ্ছা
আচ্ছা, তা তার উনি সন্তান ছিলেন, যার ফলে দাদুর কাছে দিয়েই যে কারবার। তা তারপর দাদু যেহেতু রাম কোম্পানিতে কাজ করেন, তখনকার দিনে দাদু আমার আমার বাবা ছিলেন বড়, ইনি হচ্ছেন আমার বাবা বড়।
আচ্ছা, পেছনের ছবিগুলো রাখা আছে।
হ্যাঁ হ্যাঁ, আর ইনি হচ্ছেন আমার সেজো কাকা।
আচ্ছা,
হ্যাঁ, এনাদের দোকানে। হ্যাঁ,
প্রতিষ্ঠাতা করেছিলেন শ্রী আশুতোষ কুমার সেন।
আশুতোষ সেন। হ্যাঁ, আশুতোষ সেন থেকে সে তখন চালাঘরের দোকান ছিল।
আচ্ছা
এই রাস্তা রোড অ্যালাইনমেন্টের পর এই রাস্তা এরকম বড় করে চওড়া হয়েছে, তখন তো আর এরম ছিল না। তারপর সেই থাকার পর আস্তে আস্তে এইখানে সামনে Bichitra পত্রিকা ছিল, এখানে অনেকেই আসতেন, Saratchandra Chattopadhyay, Banphul, এনারা সকলেই আসতেন।
আচ্ছা, এই যে আপনাদের বিভিন্ন রকম মিষ্টি পাওয়া যায়, সেই মিষ্টিগুলো কিন্তু সাধারণত অন্য দোকানে পাওয়া যায় না, মানে এগুলো কি আপনার ট্রেডমার্ক করা মিষ্টি? কিন্তু আপনাদের এখানেই পাওয়া যাবে?
না না না, চার ঘন্টা অনেক জিনিসই পাওয়া যায়। হ্যাঁ, তবে কতগুলো জিনিস আছে সেগুলো আমাদের বিশেষ করে ভাইফোঁটার সময় সেগুলো পাবেন, সেগুলো অন্য সময় পাবেন না।
হ্যাঁ, ভাইফোঁটার সময় আপনারা প্যাকেটও করেন।
প্যাকেটও করতুম, সবসময় হয়ে ওঠে না।
যার ফলে এখন কিছু জিনিস আছে যেগুলো ভাইফোঁটার সময় হয়, সব অন্যদিন হয় না।
অন্যদিন হয় না।
হ্যাঁ হ্যাঁ,
আর এমনি বা সাধারণ সময় প্রায় কত রকমের মিষ্টি পাওয়া যায়?
মোটামুটি সত্তর রকমের মতো তো হবেই, সব রকম সত্তরের মতো রকম কাছাকাছি
কত কত রকমের? সত্তর রকমের মিষ্টি মোটামুটি প্রতিদিন পাওয়া যায়। প্রতিদিন প্রায় সত্তর রকমের মিষ্টি কিন্তু এই সেন মহাশয় পাওয়া যায় মিশিয়ে।
সব রকম তার সব।
আচ্ছা, এই সত্তর রকম মিষ্টির মধ্যে যদি আপনাকে বলা হয় যে সাজেস্ট করতে কয়েকটা মিষ্টির নাম, কি সাজেস্ট করবে?
আমি বলবো সে মন মাতানো, মনোহারা, হ্যাঁ, কেশরভোগ, এই সমস্ত ভালো ভালো মিষ্টি আছে।
হ্যাঁ,
তাছাড়া আমাদের তো মেনলি হচ্ছে আপনার মিহিদানা, দরবেশ, হ্যাঁ, এর চপ, এগুলো তো আমাদের খুবই মানে জনপ্রিয়।
হুম হুম, হ্যাঁ।
এই জিনিস আপনি মিহিদানা কোথাও পাবেন না। তাছাড়া আমাদের নোনতার একটা ভালো জিনিস আছে, আপনাদের খাওয়াচ্ছি দেখুন, রাধাবল্লভী আলুর দম, হুম, সিঙ্গারা, খাস্তা কচুরি, নিমকি, এ তো আছেই।
আচ্ছা, বিভিন্ন চপ আমরা শুনেছি, ক্ষীরের চপ কিন্তু একটা নতুন নতুন ধরনের আইটেম, মানে কি বিষয়টা, ক্ষীরের চপটা কি?
নিশ্চয়ই নিশ্চয়ই ভাই, ভেতরে ক্ষীরের পুর আছে, ক্ষীরের পুর আছে ভেতরে, আপনারা দেখাচ্ছি।
আচ্ছা, এই যে মনোহরার সাথে আহ, সেন মহাশয়ের একটা বেশ আদি সম্পর্ক আছে।
হ্যাঁ হ্যাঁ, মনোহারা, মন মাতানো, আবার খাবো, এগুলো সব ফেভারিট খাওয়া। হ্যাঁ, হুম।
হুম,
আচ্ছা, তারপর কেশরভোগ, এখন যেমন পারিজাত, হ্যাঁ, পারিজাত
হ্যাঁ, মানে মানে আপনারা এখনো নতুন নতুন মিষ্টি আবিষ্কার করে চলেছেন
হয় প্রতি বছরই কিছু না কিছু হয়।
প্রতি বছর কিছু কিছু আবিষ্কার হয়। এই যে নামগুলো কে দেয় এই মিষ্টির নতুন নতুন নামগুলো?
হুম, আমাদের সব আমরা একসঙ্গে যৌথ বাড়ি মানে থাকি, আমাদের যে ভাইরাস প্রোডাকশানে থাকে তারাই মোটামুটি সাজেস্ট করে। আর আমাদের বাবা কাকাদের তাদের ছিলেন তখনকার দিনে, তারাই দিতেন আর কি।
আচ্ছা, আহ, একটা যে কড়াপাকের সন্দেশ যেটা রবীন্দ্রনাথ লিখে গেছেন, যেটা আপনারা এখানে আহ, লিখেও রেখেছেন, এই বিষয়টা একটু বলুন।
পড়াপাকের সঙ্গে উনি যখন রবীন্দ্রনাথ ঠাকুরের শরীর খারাপ ছিল খুবই, তখন এখান থেকে ওনার বাড়ির জন্যে রামনাথ জয়াসপুরে মিষ্টি নিয়ে যেতেন।
হ্যাঁ হ্যাঁ।
সেই মিষ্টি দেদু সন্দেশ একটা হতো, খুব ভালো দেদু নরম পাকের কাঁচাগোল্লা টাইপের।
আচ্ছা,
সেই সন্দেশটা ওনার বাড়ি সেই খেয়ে উনি এতই মুগ্ধ হয়েছিলেন যে
সেই সেই- সেই সন্দেশটা কি এখনো পাওয়া যায়?
এখন হচ্ছে না দেদু সন্দেশটা, কিন্তু
কেন কেন এখন হচ্ছে না কেন?
অনেক সময় কাজের অসুবিধে হচ্ছে না, হ্যাঁ, কিন্তু হয়।
আচ্ছা, কি নাম ওই সন্দেশটা?
সন্দেশটার নাম ছিল দেদু সন্দেশ।
দেদো সন্দেশ।
হ্যাঁ,
দেদো সন্দেশ।
দেদু।
দেদো সন্দেশ, আচ্ছা, মানে সেটা রবীন্দ্রনাথের প্রিয় ছিল, রবীন্দ্রনাথ ঠাকুরের।
হ্যাঁ, ওনার ওনার অসুস্থতার জন্য এখান থেকে নিয়ে যেতেন।
অসুস্থ যখন ছিল, হ্যাঁ
হ্যাঁ, সেই জন্য ওই লেখাটা আপনি দেখেছেন বোধহয়, লেখাটা।
হ্যাঁ, এই যে এই যে একদমই আমাদের পেছনে কিন্তু লেখা আছে, পড়তে কবির সঙ্গে সেন মহাশয়ের সন্দেশ লইয়া গিয়েছিলাম, সজনীকান্ত দাস এই লেখাটা লিখেছেন, আত্মস্মৃতি, শনিবারের চিঠিতে কিন্তু এই লেখাটা বেরিয়েছিল, এটা কোটেশন করে কিন্তু লেখা আছে একদমই।
হ্যাঁ,
সেটা এখন পাওয়া যাচ্ছে না বিভিন্ন কারণে, বাট সেটা কি পাওয়া যাবে?
হ্যাঁ, বললে পাওয়া যাবে, নিশ্চয়ই পাওয়া যাবে, তবে এখনও হচ্ছে না, এখন না।
আচ্ছা, মানে এখন আর হচ্ছে না। এই যে সেন মহাশয় নামটা, এটা শোনা যায় যে Saratchandra Chattopadhyay বা তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় যারা এসেছিলেন তাদের কথাতেই নামটা।
তারা এই সামনে, হ্যাঁ, তারা এখানে বসতেন, এখানে সামনেই থাকতেন। তখনকার দিনে তো
হুম
একজন বড় জ্যেষ্ঠ লোককে তাকে বলতেন সেন_মহাশয়, সেই থেকেই তারাই বলেছেন এটা সেন_মহাশয় নাম।
হুম সেন মহাশয় নাম হয়ে গেছে। আচ্ছা, এখন আমরা আপনাকে অনলাইনে ডেলিভারি করেন? জোম্যাটো সুইগি অনলাইনেও পাওয়া যায়?
হুম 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 জোম্যাটো, সুইচ, সুইগি দুটোতেই হয়।
আচ্ছা, মানে তাহলে অনলাইনে বেশি বিক্রি হচ্ছে না এখন অফলাইনে বেশি বিক্রি হচ্ছে?
না, বেশিরভাগ লোকই এখন পেটিএম এতে বেশিরভাগ ক্লিক করে, অনলাইনে হয়।
অনলাইনে
আর আপনার এই তাছাড়া সুইগি, জোম্যাটো এতে এতেও হচ্ছে।
সুইগি, অনলাইন জোম্যাটো সুইগি যেগুলো আছে। আচ্ছা, মোটামুটি প্রায় কত কেজি ছানার কাজ হয় সত্তর আশি রকমের মিষ্টি?
আমি অ্যাকচুয়ালি বলতে পারবো না, ওটা আমার যারা প্রোডাকশানে থাকে তারা পরিষ্কার বলতে পারবে।
তারা বলতে তা আপনাদের কি আর কোনো ব্রাঞ্চ আছে সেন মহাশয় না একটাই?
হ্যাঁ, নিশ্চয়ই আমাদের আছে এখানে বাজার, ওটা আমাদের সেকেন্ড দোকান আছে, এটা সবচেয়ে পুরনো। আর তারপর হচ্ছে আপনার লেক মার্কেটে, লেক মলের তলায়, আর গড়িয়াহাটায় ছিল, সেটা এখন উঠে গেছে। এখন আছে আপনার এতে হয় একটা সল্টলেক, সল্টলেকে দোকান ব্রাঞ্চ আছে।
অনেক ধন্যবাদ। আমরা কথা বলে নিলাম এখানকার কর্ণধারের সাথে, বসন্তবাবুর সাথে। এখন যাকে পেয়ে গেছে দিলীপ বাবু, যিনি কিন্তু চৌত্রিশ বছর ধরে এই দোকানে সাথে জড়িত। নমস্কার দিলীপবাবু, আলাপ টিভিতে আপনাকে স্বাগত।
নমস্কার।
আচ্ছা, প্রায় বহুদিন ধরে তো এই দোকানের সাথে জড়িত আপনি, তো মানে এই দোকানের সাথে জড়িত হওয়ার গল্পটা কি, মানে কিভাবে যুক্ত হয়ে গেলেন দোকানের সাথে?
হ্যাঁ, না, জড়িত মতলব আমি কাজ খুঁজে খুঁজে এখানে এসে ঢুকেছি, সেই থেকে রয়ে গেছি।
হুম, তারপর থেকে প্রায় চৌত্রিশ বছর।
হ্যাঁ, আমি এখানে কাজে ঢুকেছি উনিশশো উননব্বই সালে,
তখন আপনার বয়স কত ছিল?
তখন আমার কুড়ি বছর বয়স।
কুড়ি বয়স, প্রচুর বয়স থেকে। আচ্ছা, এই যে কুড়ি বছর বয়স থেকে আছেন, এখন চৌত্রিশ বছর হয়ে গেছে, একটা পরিবর্তন তো লক্ষ্য করছেন, কিরকম পরিবর্তন করতে পারছেন?
তা তো পরিবর্তন যে আগে যে বিক্রি ছিল এখন সেটা নেই,
মানে সেন মহাশয়ের আগে যে বিক্রি ছিল এখন সে বিক্রিটা নেই কেন?
একটু কমেছে।
কমেছে কেন?
কমেছে এখন বেশিরভাগ লোকেদের সুগার টুগার হ্যান ত্যান নিয়ে এসব এসবের জন্য কমেছে।
এইসবের জন্য কমেছে। আপনি কি মিষ্টি তৈরি করেন?
না, আমি সেলসম্যান হিসেবে কাজ করি।
সেলসের দেখাশোনা করেন। আপনাদের এই মিষ্টিগুলো তৈরি কোথায় হয়?
খান্না সিনেমা, ওখান সব সব জায়গায় যায়।
ওখান থেকেই তৈরি হয়, ওখানেই সব জায়গা থেকে সরবরাহ করা হয়।
হ্যাঁ,
আচ্ছা, প্রায় কত রকমের মিষ্টি পাওয়া যায় এখন?
এখন তো হিসাব মতো ষাট সত্তর আইটেম আছে।
ষাট সত্তরখানা আইটেম মানে প্রতিদিনই প্রায় পাওয়া যায়।
প্রতিদিন প্রতিদিনই পাওয়া যায়।
আচ্ছা, দাম কীরকম থেকে শুরু আর কত দামের মধ্যে আছে?
মিনিমাম আমাদের দশ টাকা থেকে শুরু, পঁয়ত্রিশ টাকা পর্যন্ত।
আর কত দাম অবধি আছে? মানে দশ থেকে পঁয়ত্রিশ, দশ টাকা থেকে শুরু এবং সমস্ত মিষ্টি কিন্তু পঁয়ত্রিশ টাকার মধ্যে সমস্ত মিষ্টি পাওয়া যাবে। আচ্ছা, আপনি তো চৌত্রিশ বছর ধরে আছেন, মানে মানুষজন কোন মিষ্টিগুলোকে সবচেয়ে বেশি পছন্দ করছে?
বেশি রে নরম পাক সন্দেশ খাচ্ছেন, কেউ বাইরে নিয়ে গেলে কড়া পাক নিচ্ছেন, মিহিদানা নিচ্ছেন, ছানার পলোয়া, সীতাভোগ, এগুলো সব ঘিয়ের আইটেম, দরবেশ, এগুলো নিচ্ছেন।
আচ্ছা, এই সত্তর আশি রকম ষাট সত্তর রকম মিষ্টির মধ্যে যদি আপনাকে বলা হয় যে পাঁচটা মিষ্টি বলুন যেটা আপনি সাজেস্ট করবেন, কী কী মিষ্টি সাজেস্ট করবেন?
পাঁচটা মিষ্টি হলো মনোহরা, মন মাতানো, দুটো আইটেম, মিহিদানা, ছানার পলোয়া, দরবেশ।
হুম, এই পাঁচটা সাজেস্ট করবেন। আচ্ছা, এই মনোহরা মন মাতা মন মাতানো এটা কি আপনাদের নিজেদের তৈরি, নিজেদের আবিষ্কার?
হ্যাঁ, সবই নিজেদের তৈরি, নিজেদের আবিষ্কার।
নিজেদের আবিষ্কার। আচ্ছা, এখানে আপনার ট্রেডমার্ক করা আছে কোনো মিষ্টি যেটা যেটা শুধু আপনারাই বানাতে পারবেন?
না না, সবই তো আমাদেরই তো, বাইরের
না না, মানে এমন কোনো মিষ্টি যেটা শুধু আপনারাই বানাতে পারবেন, অন্য কোনো দোকান বানাতে পারবেন, এরকম কোনো মিষ্টি ট্রেডমার্ক করা আছে?
সেরকম কিছু করা নেই।
আচ্ছা, প্রায় কত কেজি ছানাতে কাজ হয় মানে?
ওইটা আমার আইডিয়া নেই, ওটা কারখানাতে হয়, সেইটা আমার ঠিক জানা নেই।
হুম। আচ্ছা, কীরকম বিক্রি হয় বলতে পারবেন? এই এইখান থেকে
বিক্রি ভালোই হয়,
তাও মোটামুটি বলতে পারবেন?
টাকার সংখ্যাটা বলতে
না, টাকা না, মানে এমনি কত পিস মিষ্টি বিক্রি হয় সব মিলিয়ে,
না, সেরকম কোনো হিসাব নেই তো।
সেরকম কোনো হিসাব নেই।
না না না।
দোকান খোলার সময় কটা?
দোকান সন্ধে এই সকাল ছটা থেকে রাত্রি দশটা পর্যন্ত,
সকাল ছটা থেকে দোকান খোলা হয়ে যায়, সাতটা থেকে দোকান খোলা হয়ে যায়, বা রাত্রি দশটা অবধি সারাদিনই খোলা থাকে।
দশটা অবধি সারাদিনই খোলা থাকে।
বাহ, অনেক ধন্যবাদ দিলীপবাবু আপনাকে। কবে থেকে আসছেন সেন মহাশয়?
ছোটোবেলা থেকে।
আমার তো এখানে ছোটোবেলা থেকেই কিনতাম, তারপর আবার চলে গেছিলাম, আবার এখানে এসেছি। এখানে
আমি অনেকদিন, বহুদিন থেকে।
বহুদিন, অনেক।
কোন মিষ্টি সবচেয়ে প্রিয়?
আবার খাবো।
আবার খাবো। তোমার কোন মিষ্টি প্রিয়?
সব।
সব? তুমি সব মিষ্টি খাও?
সব মিষ্টিই ভালো, কোনোটাই খারাপ না।
এখানে মোটামুটি সব মিষ্টি আমার ভালো লাগে।
অনেকগুলোই ভালো লাগে। আর তারপরে ব্যাপার কি বলুন তো, এই তো আমরা ফ্যামিলি ম্যান, মানে শুধু আমার ভালো লাগায় পরিবারে হয় না, আমার ছেলের একটা ভালো লাগে, মেয়ের একটা ভালো লাগে।
হ্যাঁ। আচ্ছা, আপনার কি মনে হচ্ছে এখন এই সুগার টুগারের জন্য বাঙালি মিষ্টি খাওয়া কমিয়ে দিচ্ছে?
আমার সুগার নেই, অনেকবার টেস্ট করেছি, একবারও ধরা পড়েনি।
আমারও সুগার আছে, আমি খাই, মাঝে মাঝে খাই, সন্দেশ সন্দেশটা খাই।
হ্যাঁ, মাঝে মাঝে খায়। আচ্ছা, এই সেন মহাশয় অন্য মিষ্টি দোকান থেকে আলাদা কেন?
বলতে পারবো না, আমরা ছোটো থেকেই এখানে অভ্যস্ত, খেতে ভালো লাগে তাই।
সেটা নিশ্চয়ই এদের মানে মিষ্টির কোয়ালিটি এখনও অবধি খুবই ভালো, সেই কারণে।
ধরে রাখতে পেরেছে
এটা আমি যে বলতে পারবো না কেন আলাদা, ভালো লাগে। এই যে আমার যত বিয়ে শাদী হয় সব এখান থেকে তত্ত্ব যাবে।
কোয়ালিটি।
কোয়ালিটি।
অনেক মিষ্টির দোকানেই দেখবেন আপনি যে হয়তো আজকে একটা জিনিস ভালো, কালকে সেটা আর সেরকম খেতে মনে হলো না। আমরা উত্তর কলকাতার লোক, আমরা জানি কোন দোকানের কোন আইটেমটা ভালো।
তাহলে সেন মহাশয়ের কোন আইটেমটা ভালো আপনার কি?
অনেক ধরনের, যেমন ধরুন সন্দেশ, কড়া পাকের সন্দেশ আপনি খাবেন, খেয়ে বুঝতে পারবেন যে এটা ভালো।
হ্যাঁ হ্যাঁ
এছাড়াও অনেক, যেমন ধরুন ক্ষীরের চপে ক্ষীর দেওয়া থাকে, ময়দা গোলা নয়।
হ্যাঁ,
যেমন ধরুন ওই কালো গজা, এ আমার ছেলে মেয়েদের খুব ফেভারিট আইটেম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিভিন্ন বিভিন্ন রকমই আছে।
তারপরে ধরুন আমি বলছি বর্ধমান বলে যে সীতাভোগ মিহিদানা, এইটার চেয়ে ভালো করে আমি নাক আর কান কেটে ফেলবো যদি ভালো করে, হান্ড্রেড পারসেন্ট।
আচ্ছা, আপনি খেয়েছেন বর্ধমানে?
সমস্ত দোকানের খেয়েছি, করে না, এটা এটা বেশি ভালো করে, হান্ড্রেড পারসেন্ট।
আচ্ছা, এই সেন মহাশয়। আচ্ছা, মানে বর্ধ বর্ধমানের থেকে সীতাভোগ মিহিদানা।
আরে বর্ধমান বর্ধমান খুব পকেটে রাখুন, এইসব ফালতু বাজে কথা, অমুক জায়গার ল্যাংচা ভালো, অমুক জায়গার ইয়ে, কোয়ালিটি কলকাতা সবচেয়ে ভালো।